এখানে আলোচনা সভা বিশ্ব বুম দিবস উপলক্ষে আয়োজিত আজকে আলোচনা সভার সভাপতি আমাদের প্রিয় নেতা মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর কমিটির অন্যতম সদস্য জন্য আহমেদ গুম পরিবারের সদস্যবৃন্দ যারা গুম হয়েছে তাদেরও কেউ কেউ এখানে আছেন তাদের সহ উপস্থিত সদিমন্ডলী আসসালাম আলাইকুম এখানে যারা গুম পরিবারের আছেন বহুদিন বহু অপেক্ষা করে তারা পরিবারের সদস্যদের আশায় অপেক্ষায় দিন ঘুরছে এই যে ছোট মেয়েগুলো সদস্যরা যে কথাগুলো বলেছে হৃদয় বিদায় একটি জায়গায় আমরা এসে পৌঁছেছে বাংলাদেশ এই কি হলো এই চুপ করো বসো এই পরিবারগুলো সদস্যদের তাদের যন্ত্রণা তাদের অপেক্ষা তাদের সমস্যা একটি অবসান ঘটাতে হবে এই পরিবারগুলোর এই অধ্যায়ের একটা পরিসভাপ্তি করতে হবে তারা আজীবন এই যন্ত্রণায় এই যে দক্ষ এই সমস্যা নিয়ে আজীবন একটি পরিবার বাঁচতে পারে না এর অধ্যায়ের সমাপ্তি ঘোষণা করতে হবে এই সমাপ্তির জন্য প্রথমে উদ্ঘাটন করতে হবে আসল ঘটনা উদ্ঘাটন করতে হবে এই যে যে প্রকল্প আমি এটা কেবল একটা প্রকল্প ও শেখ হাসিনা ক্ষমতায় থাকার জন্য অনেকগুলো একটা সার্বিক প্রকল্প করেছে গুমের একটা প্রকল্প করেছে অর্থাৎ গুমের মাধ্যমে ভয়ভীতি সঞ্চার করে সাধারণ মানুষ যাতে তার বিরোধিতা করতে না পারে স্বীনশাসনের বিরোধিতা করতে না পারে এটাকে ভয়ভীতির পরিবেশের একটি অংশ হিসেবে প্রকল্প সে দিয়েছিল সুতরাং এই প্রকল্পের মূল উদ্যোক্তা মূল নায়ক শেখ হাসিনা যারা নেতৃত্ব দিয়েছেন তাদেরকে উদ্ঘাটন করতে হবে তাদের সত্য উদ্ঘাটন করতে হবে এই প্রকল্পে যারা সহায়তা দিয়েছে সেই সত্য উদ্ঘাটন করতে হবে এই পরিকল্প এই প্রকল্পে যারা সহযোগিতা করেছেন সেই সত্য উদ্ঘাটন করতে হবে এই প্রকল্পে যারা জেনে শুনে চোখ বন্ধ করেছিল জেনেও না জেনার ভান করেছিল দেখেও না দেখার ভান করেছিল তাদেরকেও সামনে আনতে হবে অর্থাৎ সার্বিক সত্যতা এই প্রকল্পের পরিপূর্ণ সত্যতা জনসমক্ষে আনতে হবে এটা করার জন্য আমরা দেখেছি সরকারের একটা কমিটি করেছেন ভূমির উপরে কমিটি করেছেন এটা একটি অংশ অনেকগুলো মামলা হয়েছে এটার একটি অংশ আন্তর্জাতিক ভাবে আপনারা জানেন এই গুম বিরোধী সনদে শেখ হাসিনা যতগুলো দেশ বিরোধী জাতিসংঘের ভাবে বাংলাদেশ একমাত্র দেশ শেখ হাসিনা একমাত্র নেত্রী যে গুম বিরোধী সনদে সই করতে অপারগতা প্রকাশ করেছে সে তো এই সমাজে সই করার কোন কারণ নাই সে তো প্রধান উদ্যোক্তা যে প্রকল্পের প্রতিষ্ঠাতা সে তো সই করবে না আমি আনন্দিত এই অন্তর্বর্তীকালীন সরকার এটা গতকাল সই করেছে এটা সই করার পরে অনেকের যে দাবি আছে যে আন্তর্জাতিক ভাবে এটার একটি সুষ্ঠু সমাধান করার জন্য সেটার সুযোগ সৃষ্টি হয়েছে এখন কিন্তু জাতিসংঘের মানবাধিকার কমিশনারের অফিস থেকে বা জাতিসংঘের মানবাধিকারের কমিশন থেকে সদস্যরা বাংলাদেশ সফল করতে পারবে এটা সইয়ের মাধ্যমে জাতিসংঘের বাংলাদেশে আসার পথ উন্মুক্ত হয়ে গেছে তারা এই অনুসন্ধানে সহযোগিতা করতে পারবে এটা একটা ভালো দিক তাই আমার বক্তৃতা আমি সংক্ষিপ্ত করছি এই যে পরিবারের সদস্যরা তারা সামাজিক ভাবে অত্যন্ত কঠিন সময় অতিক্রম করছে আমাদের সকলকে এই পরিবারের পাশে দাঁড়াতে হবে সমাজকে স্বীকৃতি দিতে হবে তাদের অবদানের সাথে সাথে রাষ্ট্রকে তাদের অবদানের তাদের অবদানের স্বীকৃতি দিতে হবে আমি চাই রাষ্ট্রীয় স্বীকৃতি দেওয়া হোক রাষ্ট্রীয় ভাবে তাদের পাশে দাঁড়ানো এই পরিবার আগামী দিলেন তাদের পাশে দাঁড়ানোর স্বীকৃতি দেওয়া হোক এরা নতুন যে মুক্তিযুদ্ধ হয়েছে দ্বিতীয়বার যে স্বাধীনতা হয়েছে এরা হচ্ছে এই স্বাধীনতার মন সৈনিক এদের রক্তের উপর দিয়ে আমাদের বিজয় এসেছে এই ষোলো বৎসরে এরা প্রাণ দিয়েছে গুম হয়েছে এরা হচ্ছে প্রথম সারির সৈনিক প্রথম সারির সৈনিক সুতরাং স্বীকৃতি দিতে হবে প্রথমে যারা জীবন দিয়ে আজকে ভুম হয়েছে তাদেরকে আমাদেরকে সেই স্বীকৃতি দিতে হবে সবাইকে ধন্যবাদ